ঢাকা চট্টগ্রাম হাইওয়ের আলেকাসুর বিশ্ব রোডে আছি। এটা এত ভুল ডিজাইনের একটা রাস্তা, আমাদের দেশে এরকম অনেক রাস্তা রয়েছে। দেখুন চারদিক থেকে বিভিন্ন দিক থেকে গাড়ি আসতেছে। এখানে যে প্রতিদিন বড় ধরনের দুর্ঘটনা ঘটে না, এটাই আল্লাহর বিশেষ একটা রহমত। আর আমরা অনেক সময় আমাদের ড্রাইভার ভাইদের দোষ দিই, আসলে ভাই এরকম ভুল ডিজাইনের রাস্তা এবং অগুছালো রাস্তায় যে তারা এত কম দুর্ঘটনা ঘটতেছে, এটা বিশেষ দক্ষ ড্রাইভার বিদায় আমাদের দেশের মানুষ বা ড্রাইভার ভাইরা এগুলো হচ্ছে। যদি বিদেশি কোনো ড্রাইভারকে এই দেশের রাস্তায় গাড়ি চালাতে দিত, সে প্রতিদিন একটা করে দুর্ঘটনা ঘটাইতো। এবং মানুষ যে এক, এক পাশ থেকে আরেক পাশে যাবে, মানে কিভাবে যাবে, আপনি চারদিক থেকে গাড়ি আসে, মানে খুবই ভয়ঙ্কর সিচুয়েশান আর কি এখানে। অথচ পৃথিবীর সবচেয়ে বেশি খরচের বা বেশি বাজেটের রাস্তা এই দেশে হয়, আর এই দেশের রাস্তাগুলো এই ভি-, ভুল ডিজাইনে হয়, খরচ বেশি, ভুল ডিজাইন, আর বিভিন্ন জায়গায় ফাইল আটকিয়ে পার্সেন্টেজ, কি মজা। স্বাধীনতার পর চুয়ান্ন বছর পার হয়েছে, যদি চুয়ান্ন হাজার বছরও পার হয় তাও এই দেশ ঠিক হবে না যদি আমরা সঠিক এবং যোগ্য ব্যক্তিদের এই দেশের নেতৃত্বে না আনি।
ইয়ে হয়েছে, কি জানি বলে, টিন মারছে, টিন দিয়ে যাওয়ার সময় তো এটা আপনার কাস্টমস থেকে আনছি, আমরা মনে করেন ওটা দিব না।
সৎ, শিক্ষিত, মার্জিত এবং বুদ্ধিমান ব্যক্তিদের নেতৃত্বে আনার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।